একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। উপর দিয়া বাসো ভালো অন্তর দিয়া বাসো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। রোনা তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
D J Harun,
প্রিয়া তোমার ভালোবাসার ধরন বালা না, প্রিয়া তোমার ভালোবাসার ধরন বালা না।
D J Tanmia, D J Tanmia Tanmia,
শায়লা তোমার ভালোবাসার ধরন বালা না, শায়লা তোমার ভালোবাসার ধরন বালা না।
D J Kabila, D J Kabila,
রিপ্তি তোমার ভালোবাসার ধরন বালা না, Taslima তোমার ভালোবাসার ধরন বালা না।
D J Abu Bakr, D J Sunu Mia,
বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, শান্তা তোমার ভালোবাসার ধরন বালা না।
D J Kasim Mia, D J Kasem,
শান্তা তোমার ভালোবাসার ধরন বালা না।
D J Kasem, Kasem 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 Kasem,
প্রান্তি তোমার ভালোবাসার ধরন বালা না, হে প্রান্তি তোমার ভালোবাসার ধরন বালা না।
Kulu Kulu Kulu, D J Kulu, Fandi company,
প্রান্তি তোমার ভালোবাসার ধরন বালা না, এই বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
Fendi company. আচ্ছা।